তো good morning friends and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এটা আমার একটা কি নিজের মতামত বলেন, কন্ট্রোভার্সি বলেন, একটা চ্যানেল। কারণ আমি ব্লগ ভিডিও বানাচ্ছিলাম, তো সেটাতে সেরকম সাকসেস পাচ্ছি না, আর একটু মানে ভিডিও চ্যানেলটা একটু ডাউনে চলে গেছে, সেই জন্যে চ্যানেলটা খোলা আর কি। তো আজকে সরস্বতী পুজো, তো সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। সবাই ভালোভাবে এনজয় করুন, কাটান। শুধু মানে কি বলবো, ওই নিব্বা নিব্বি বলে যারা মানে আইবুড়ো ছেলে মেয়ে তারা বাদ দিয়েও যারা মানে কি বলবো বিবাহিত যারা আছে তাদেরও যে আজকে আনন্দের দিন নয় তা নাই। তো আমরা ছোটোবেলায় এই দিনটার জন্যে অনেক একটা বছর অপেক্ষা করে থাকতাম। সরস্বতী পুজো আর দুর্গা পুজো, এ দুটো আমার মানে বিশেষ করে আমার কাছে খুব স্পেশাল। তো যদিও আজকে আমি সরস্বতী পুজো আমি পুজোটা করতে পারবো না। আর আমি এই ছোট ছোট যে ঠাকুরগুলো বিক্রি হয় ভীষণ ভালো লাগে আমার। এই ঠাকুরটা আমি 2 বছর আগে নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম প্রতি বছর নতুন নতুন একটা করে কিনবো, যেটা এক বছর রাখি সেটা আমি জলে দিয়ে দেব। তো বিশেষ কারণবশত সেটা জলে দেওয়া হয়নি। আর যেটা রয়েছে সেটা আজকে আমার মানে হলো না, পারলাম না মানে পুজো করতে। আপনাদের দাদাভাই করবে, তো সেরকম কিছু যা যা লাগে সেই হিসাবে কোনো ফুল আনেনি, এমনি প্লেন যেমন ফুল নিয়ে আসি, ফুল রয়েছে গাঁদা ফুল, আর বললাম দুটো শাকালু আর কুল নিয়ে আসে পুজোটা দিয়ে দিতে। আর কালকে, আজকে তো দেওয়া যাবে না পুজো, কাল পরশুর ভিতরে ঠাকুরটা আমি জলে দিয়ে আসবো। এবার আপনারা দেখতে পাচ্ছেন যারা আমার ভিডিও দেখেন, বেশি দিন থাকবো না। তো সামনের বছর যদি ঠাকুর দেয়, মানে শরীরে সাথ দেয়, যদি বেঁচে থাকি, যদি সব কিছু ঠিকঠাক থাকে, একটা নতুন আবারও একটা নতুন একটা সরস্বতী নিয়ে নতুন করে পুজো করব। তো এই হলো আমার কথা। আর এদিকে ম্যান্ডিকে নিয়ে ভিডিও বানাবো বানাবো করে অনেক মানে কালকে ভিডিও দেখেছি, তো ভিডিও সেরকম বানাতে পারিনি, দেখেই গেছি, শুধু কন্টেন্ট খুঁজেই গেছি। তো যাই হোক, আজকে একটুখানি বলতে আসলাম। কালকে দেখলাম যে ম্যান্ডির বাড়ির যে মেয়েটা ওর বাবার কাজের আয়া হিসাবে এসেছিলো, এখন তো ওর বাবা নেই, কিন্তু তাও সেই মেয়েটা আসছে। তো সেই মেয়েটাকে মানে মেয়েটাও দেখেই মনে হয় প্রচণ্ড চালাক, আর ম্যান্ডিও প্রচণ্ড চালাক। কীভাবে কাকে দিয়ে মানে সব কিছু করিয়ে নিতে হয় সেটা ম্যান্ডি খুব ভালো করে জানে। আর ওদিকে সে মেয়েটারও নিশ্চয়ই কোনো একটা মানে স্বার্থ আছে, এত বড় ব্লগারের বাড়িতে কাজ করছে, বা পরে হয়তো একটা ব্লগ চ্যানেল খুললে ওকে সবাই দেখবে, ওকে চিনবে। ম্যান্ডির ব্লগ থেকে অনেকেই চিনে গেছে, তো যেটা আমাদেরকে এতদিন ভিডিও করার পরেও কেউ চিনছে না। তো আমরা অনেক কিছু খাটনি করে কিন্তু ভিডিওগুলো বানাই, যেহেতু আমরা ভাইরাল নই, আমাদের কেউ চেনে না, আমাদের মুখ চেনা নাই, তো সেই কারণে অনেক রকমভাবে চেষ্টা করি আমরা ভিডিও বানাতে, কিন্তু কোনো কিছুতেই সাকসেস পাচ্ছি না। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এটা নতুন চ্যানেল, ওই চ্যানেলটা একদম বসে গেছে, ওই চ্যানেলটা একদমই ভিউজ হচ্ছে না, মনিটাইজও অন করতে পারছি না। তো হয়তো ওই চ্যানেলটা আপাতত আছে, ভবিষ্যতে হয়তো থাকবে না, কিছুদিন দেখবো তারপরে বন্ধ করে দেব। তো সত্যি আমরা মানে খুব কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও সবাই কষ্ট করে বানায়। তো এরা তো একটা বড় জায়গায় চলে গেছে, ওই জন্য এদের আর কষ্ট করতে হয় না, এরা যা খুশি দেখায়। মানে কি বলবো, রান্না হয়ে গেছে, শাশুড়ি রান্না করেছে সেই রান্না দেখাচ্ছে, শ্বশুর রান্না করছে সেটা দেখাচ্ছে, নিজের কোনো রান্না বান্না করার কোনো ইয়ে নেই। যেদিন একটু ভালো মন্দ রান্না হয়, মাংস বিশেষ করে, সেদিন হয়তো একটুখানি রান্না করলো, আর খেতে দেওয়া সেটাও শাশুড়ি। তো এটা ওরা কন্টেন্টের জন্যে সবাই মানে কন্টেন্ট খোঁজে, কিছুদিন থাকবে, তারপরে এটা যখন বোর হয়ে যাবে তখন আর ম্যান্ডি তার শ্বশুর বা শাশুড়ির কাছে থাকবে না, নিজের বাড়িতে এসে এ করবে। আর তো আজকে দেখলাম যে আজকে যেটা দেখালো, শাশুড়ি তার মায়ের চোখ অপারেশন দেখতে গেছে। আর তাহলে কে রান্না করছে? ও শ্বশুর বলছে আনাজ কাটছে, মানে আনাজ মানে সবজি কাটছে, আর ও গিয়ে রান্না করবে। তেলাপিয়া মাছের আলু দিয়ে ঝোল করেছে। আর এটাই তো দেখলাম, আর কি কি করেছে বুঝতে পারলাম না, দেখতে পাইনি। তো কি বলবো, মানে কিছু কিছু মানুষ আছে যাদের সত্যিই ভাগ্য, আর ম্যান্ডির ভাগ্য দেখে মানে শ্বশুর বাড়ির যেরকমভাবে মাথায় তুলে রেখেছে এত কিছু হওয়ার পরেও, সেখানে মানে প্রশংসার যোগ্য।
ওর শ্বশুর বাড়ির লোক মানে শাশুড় শাশুড়ি এত কিছু করার পর আমরা সারা মানে ওয়াইটি জগৎ জানে, আর ওরা জানে না, সব জানে। আর এটা শুনেছি ওর ননদও জানতো তো এই ব্যাপারটা, তো তার জন্যে ননদকে একটা গিফট দিয়েছে। তো সেটা আমি আর এখানে বলছি না, অনেক কিছুই মানে বলা যায় না, বলতে পারছি না, কারণ মানে YouTube থেকে নানান রকম বিধিনিষেধ রয়েছে, সেটা হয়তো আমাদের মানে কি বলবো ছোটো ছোটো ক্রিয়েটারদের জন্য। তো এর থেকে অনেক বড় বড় ভুল করে মানুষ, আমি দেখি কত রকম ভিডিও বানায়, কাউকে স্ট্রাইক দেয় না, কাউকে কোনো কিছু দেয় না, আমাকেই দেয় শুধু। একবারই স্ট্রাইক দিয়েছে, তো তখনই হয়তো আমার এটা ডাউন হয়ে গেছে। তারপরে মনিটাইজ কিন্তু অন হয়েছিল, তো সেটা বন্ধ যখন হয়ে গেছে তারপরে একের পর এক ডেট দেয়, সেটা হয়নি। এখন একজনের কাছ থেকে শুনলাম যে আবার নতুন করে 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে আর 1000 সাবস্ক্রাইবার পূরণ আর সাবস্ক্রাইবার তো রয়েছে, ওয়াচ টাইমটা করতে হবে, তাহলে আবার অ্যাপ্লাই করা যাবে। তো সেটা আদৌ হবে কি না জানি না, কারণ যখন সব কিছু ছিল তাও আমরা অ্যাপ্লাই করেছি, কিন্তু YouTube থেকে আমাদের মনিটাইজ দেয়নি। তো যাই হোক, ম্যান্ডির কথা বলতে আসলাম। এদিকে শুধু দেখায় যে ওর ভিডিওতে এটা প্রত্যেক দিনই এখন পাওয়া যাচ্ছে যে প্রত্যেক দিনই কোথাও না কোথাও বেড়াতে যাচ্ছে। কালকে না পরশু দিনের ভিডিওতে দেখলাম যে ও বগুলায় এসেছে ঘুরতে। বগুলায় কি আছে জানি না, বগুলা আমাদের খুব কাছাকাছি একটা জায়গা। তো ও সেখানে এসেছে বেড়াতে, ঠিক আছে। প্রত্যেক দিন কিছু না কিছু কোনো একটা কোনো জায়গায় যাচ্ছে। বিষয়টা হলো আপনারা হয়তো বুঝতে পারছেন না, এই যে উড়ে উড়ে বেড়ানো, প্রত্যেক দিন কোথাও না কোথাও নিয়ে যাওয়া আর যাওয়া, এই জিনিসটা মানে আমি যেটা বুঝি, আমার যেটা মনে হচ্ছে, একজন কেউ বললো ব্রেকআপ আর ব্রেক মানে সব সম্পর্ক শেষ হয়ে যায়, এটা তো হয় না। ও কিছুতেই রাহুল মানে আমাদের হুলকে মানে ভুলতে পারছে না, সেটাকে ভোলার জন্য ছুটে বেড়াচ্ছে ও। আর যেটা তো বন্ধুরা ঠান্ডা লাগছে তাই সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম। তো চলে আসলাম আবারও কিছু কথা বলতে ম্যান্ডিকে নিয়ে। তো ওই মেয়েটা যেটা ওর বাবার আয়া ছিল, তো আয়া তো এর আগে অনেক কটাই ছিল, কেউই মানে সেরকম যে কদিন রেখেছে থেকেছে চলে গেছে। আর এই মেয়েটা কাজের অবশ্যই এবং আমার মনে হয় প্রচণ্ড চালাক, তো বললামই তো এই কারণ হতে পারে। শেষে দেখা গেল এও একটা YouTube চ্যানেল খুলে ভাইরাল আগের থেকেই হয়ে গেল।
সেই কারণে সমস্ত কিছু কাজকর্ম করে দিচ্ছে। আর ওদিকে মারু মারু কাজকর্ম মানে কাজ তো বাড়ির ঘর ঝাড় দেওয়া, মোছা এটুকুনাই করলো, পায়খানা বাথরুম পরিষ্কার করা এবং সেটা অন্যের পায়খানা বাথরুম, সেটা মানে কি বলবো, খুবই একটা মানে কি বলবো মানে ঘেন্নার ব্যাপার। তো সেটাও করেছে ভিউজের জন্যে, মানে ফেস ভ্যালু করার জন্যে, যেটা আমরা কেউই অনেকেই করতে পারবে না, আমরা বলে নাই, অনেকেই পারবে না। তো আজকে দেখালো যে ছাদের ওপরে প্রচুর জামা কাপড়, শাশুড়ির বাড়ি প্রচুর জামা কাপড়। এবার কি বলেন তো, অত জামা কাপড় কেনেই, তারপর থেকে বড় কথা দুই তিনবার অনেক কবার মিট আপ, একবার দীঘায় মিট আপ করেছে, একবার রানাঘাটে দুবার মিট আপ করেছে, বসিরহাটে করেছে, এইসবে অনেক গিফট পায় সেসবগুলা দিয়ে। আর যখন হাতে কাঁচা পয়সা আসে তখন বুঝতেই পারছেন কিভাবে মানুষ ওড়ায়, তো সেইভাবেই উড়িয়েছে। একটা সময় ম্যান্ডির ছেঁড়া চাদর চেয়েছে মানুষের কাছ থেকে, সেই ম্যান্ডি আজকে গাদা গাদা জামা কাপড়, মেয়ের জামা কাপড় সমস্ত কিছু, নিজেরও জিনিস অনেক সব দিয়ে দিচ্ছে। প্রথমে বললো ইটভাটায় দেবে, তারপরে বললো ভাঙাচোরা এসেছে তাদের কাছে দিয়ে দেবে, আজকের ভিডিওতে বললো। তো ভালো ভগবান দিয়েছে দিক। আর ম্যান্ডির মতো একবার ম্যান্ডি কিন্তু মাকে সেই সময় ওর বাবার ইয়েতে অ্যালাউ করেনি কাজে বা আসতে, কারণ ওর মাকে বাবাকে তো কিছুদিন ভাঙিয়ে খেলো, এবার ওর মাকে কিছুদিন ভাঙিয়ে খাবে, সেই রাস্তাটা খুঁজছে ও। প্রথমে দারিদ্রতা দারিদ্রতা, কিছু নেই, নানান রকম বলে মানুষের সিম্পাথি গেম করেছে। এটা আমাদের কি বলবো, প্রিয়াও করেছে, মৌ করেছে, এও করেছে। এখন সবাই অনেক বড় লোক হয়ে গেছে, প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে, প্রমোশন পাচ্ছে, তারপরেও তাদের টাকার সমস্যা। আমি জানি রোগ হলে টাকার ইয়ে হয় না। তো ম্যান্ডি এখনও কাউকে ওইসব টাকা তোলার জন্যে বসেনি, নিজের চরিত্র বিক্রি করে উঠেছে, কিন্তু হাত পেতে নিইনি কারোর কাছ থেকে কোনো দিনই। ও যখন ছিল না তখন একটা কথাই বলেছে যে ভিউজ দাও, আমাকে হেল্প করো, কিন্তু কোনো দিন আমার এত টাকা লাগবে এই করব ওই করব করিনি। তো এখন তো প্রচুর টাকা, নিজেই মানুষকে টাকা দিতে পারে। তো এই হচ্ছে কথা। তো আজকের ভিডিওতে আর শ্বশুর শাশুড়ি মানে কি বলবো জানি না, হয়তো ওর পয়সার জন্য ওকে অত ভালোবাসে না, প্রথম থেকেই ভালোবাসে জানি না, সবই কপাল। মানে শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাওয়াটাও একটা কপাল। তারপরে এতবার মানে পরকীয়া করার পরেও শ্বশুর শাশুড়ি জানে না, এটা হতেই পারে না। বর জানে তো ননদও জানে, ননদ জানলে শ্বশুর শাশুড়ি জানবে, যতই তাদের বড় ফোন না থাকুক মানুষের কাছে তো শোনে। তো এখানে এই ব্যাপারটা আমি অনেক জায়গায় দেখেছি, যারা এসব করে না তাদেরকে শ্বশুরবাড়ির লোক খুবই মাথায় তুলে রাখে শ্বশুরবাড়ি বা বাপের বাড়ি। কারণ তারা ভাবে যে আমার মানে বউ বলো বা মেয়ে যেই করুক খুবই দামি, খুবই তার একটা মানে কি বলবো বিশাল ব্যাপার যে তাকে সে এত কিছু করতে পারে, তার মানে তার প্রতি সেরকম তার মধ্যে আছে। তো শ্বশুর রান্না করে বৌমাকে খাওয়াচ্ছে, আবার আজকে বলল আনাজ কাটছে, ও রান্না করবে, শাশুড়ি নেই। তো যাই হোক, আর একটা জিনিস, ওরা যা রান্না করে কিছু কিছু জিনিস ঠিকঠাক করে, আর প্রত্যেকটা ডালের ভিতরে কিছু না কিছু ওরা দেয়, ওটা হয়তো ওরা ওইভাবেই জানে, কিন্তু আপনারা দেখবেন যারা ডালের ভিতরেও কিছু না কিছু দিয়ে খান, তার সেগুলো বাদ দিয়ে শুধু ডাল রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে, তার টেস্টই আলাদা লাগবে। তো আমি এখানে এসে মানে শ্বশুরবাড়ি এসে শ্বশুরবাড়ির শাশুড়িরা আমি দেখেছি এই এরকমভাবে মানে ডাল করে আমি খেয়েছিও। আর আমার বাপের বাড়ি কিন্তু এগুলা হয় না, এগুলা মানে কি বলবো প্লেন ডাল হয়, কোনো কিছু দেওয়া হয় না ডালের ভিতরে। তো দিয়েছিলাম একবার, বাবাকে খাইয়েছিলাম, তো বাবা সেটা পছন্দ করেনি, আর কোনো দিন আমি করিনি। আমি প্লেন ডাল করি এবং সেই ডালটা খেয়ে মানে কি বলবো, আমার শ্বশুরমশাইও বুঝতে পারেনি যে এটা কিসের ডাল আমি রান্না করলাম, কিসের ডাল খাওয়ালাম, মানে এতটা সুন্দর হয়েছিল। কিন্তু একই ডাল রান্না করে মানে আমার শাশুড়ি মা আর কি নানান রকম জিনিস দেয় তার ভিতরে, তার তো টেস্ট আলাদা হবেই। তো যাই হোক, এইভাবে ওদের রান্নাগুলা একটু অবাক লাগে দেখতে। আর হঠাৎ করে সেই পুজোর থেকে ম্যান্ডি এখনও শাশুড়ির এক একটা সময় এক একটা কন্টেন্ট মানে ইয়ে দিচ্ছে। তো সত্যি কন্টেন্ট ভাবতে হচ্ছে, কন্টেন্ট না ভাবলে আসছে না, আসবে না ভিউজ। তো আর কি বলবো। আর এদিকে স্যান্ডির একটা বাড়িতে আমরা একটা ভিডিও ব্লগ ভিডিও বানাই, তাই কি দেব, কোনটা দেওয়া দরকার, কোনটা বোরিং হচ্ছে, মানুষ দেখতে, সেটা চিন্তা ভাবনা করে করে আমরা ভিডিও করি। আর সেখানে দুটো ব্লগার দুটো ব্লগিং করছে, কি আর দেখাবে? কমেন্ট খুঁজে খুঁজে এনে সেই কমেন্টের রিপ্লাই দিচ্ছে, সেই কমেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছে। আমাদের স্যান্ডি আর পাশে ম্যান্ডি আছে। তো যেগুলো খারাপ কমেন্ট সেগুলো পড়ছে না, যেগুলো ভালো ভালো কমেন্ট আছে সেগুলো পড়ছে। আর ওদিকে আমাদের দালাল দিদি, মানে কি বলবো, দালালি বলি, দালাল দিদি, তিনিও কমেন্ট নিয়ে সে আবার ম্যান্ডির কমেন্ট নিয়ে, খারাপ কমেন্টগুলো নিয়ে ভিডিও বানাচ্ছে। তো সব ভিডিওই আমি দেখছি কে কী ভিডিও বানাচ্ছে না বানাচ্ছে। তো এটাই যে সত্যি আজকে ভিডিওটা করলাম ঠিকই, ম্যান্ডির ভিডিওর ভিতরে কিচ্ছু নেই দেখানোর মতো, কোনো কন্ট্রোভার্সি করার মতো কিছু নেই, আমি দেখতে পেলাম না। তো যেটা করেছে ওরা সেটাই বললাম, তো আর কি বলবো এইটুকুই। আর ওই যে মেয়েটাকে পেয়েছে, এটাও একটা ভাগ্য বলতে হবে। জানি না মেয়েটা কতদিন থাকবে, মারুর মতো করে ম্যান্ডি আবার যখন প্রয়োজন ফুরিয়ে যাবে ছুঁড়ে ফেলে না দেয়। আর মারুকে নিয়ে ভিডিও করেছি, হ্যাঁ করেছি, আবারও করব, দেখা যাক মারুর ভিডিওগুলো দেখব, তারপরে ভিডিও করব। তো চলুন আজকে ম্যান্ডিকে নিয়ে এটুকু বলার ছিল। তো চলুন টাটা আজকের মতো, আবার দেখি ম্যান্ডি কি কন্টেন্ট দেয়, সেই কন্টেন্ট নিয়ে আবার আসবো। তো সরস্বতী পুজোর এবং ভ্যালেন্টাইন ডের অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই সবাইকে আজকে প্রেমের দিবস, প্রেমের দিবস মানে শুধু যে ওই নিব্বা নিব্বিরা বা প্রেমিক প্রেমিকারা ভালোবাসা দেবে তা নয়, সবাই সবাইকে ভালোবাসতে পারেন, ভালোবাসার উপহার দিতে পারেন। তো যদিও আমাদের এসব অন্তত এই বছরে আর হচ্ছে না, কারণ একটা বড় কাজে হাত দিয়েছি, আপনারা জানেন, যারা আমার ব্লগ ভিডিও দেখেন সবাই বুঝতে পারছেন, মানে কাজটা একটু অনেক বড় করেই করা হচ্ছে, সেই কারণে ছোট করে করা হলে হয়তো একদিন কমপ্লিট হয়ে যেত, কিন্তু বড় করে করা হচ্ছে বলে ডিসেম্বরে শুরু করেছি, আজ ফেব্রুয়ারির 14 তারিখ, মানে শেষ হয়ে গেল এই মাস, আর কটা দিন, তো আর 15টা দিন, আর 15 দিন এই মাস, তারপরে মার্চ মাস চলে আসবে, গরম চলে আসবে, প্রচণ্ড ঠান্ডায় শুরু করেছিলাম, গরম চলে আসলো তাও হলো না। তো সব কিছু এত সহজ নয়, যে কোনো জিনিস করতে গেলে টাইম লাগে। তুমি যে টাইমে ভাববা তার থেকে আরও বেশি। যেমন আমি যখন জামা কাপড় কিনতে যাই, যদি আমার বাজেট থাকে 500 টাকা, আমি 1000 টাকা নিয়ে যাই, কারণ আমি জানি 500 টাকা আমার বাজেট থাকলে কোনো দিনই 500 টাকাই হবে না, তার থেকে 200-100 টাকা কম বেশি হবেই। সেই জন্যে যদি 500 টাকার বাজেট থাকে তো নিয়ে যাই 1000 টাকা। তা এরকম সব কিছুই যেটা বাজেট হয় তার বাইরে যাবেই, যে কোনো জিনিস যে কোনো কাজে। তো আর কি বলবো, এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন। নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও আনার। তো চলুন আজকের মতো এখানে টাটা।